খোদ ব্লক অফিসেই নিরাপত্তার অভাব বোধ করছেন জনপ্রতিনিধিরা আর তাই অবিলম্বে নিরাপত্তা দেওয়ার দাবি জানিয়ে মঙ্গলবার আরামবাগ মহকুমা শাসককে ডেপুটেশন দিলেন খানাকুল এক নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা সঙ্গে ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ তাঁদের অভিযোগ খানাকুল এক নম্বর ব্লক অফিসে নাকি দুর্বৃত্তরা ঘুরে বেড়াচ্ছে বিজেপির জনপ্রতিনিধিদের হুমকি দেওয়া হচ্ছে এমনকি এমনকি মহিলা জনপ্রতিনিধিদেরকেও ভয় দেখানো হচ্ছে ফলে তারা ব্লক অফিসে যেতে ভয় পাচ্ছেন তাই তারা এদিন মহকুমা শাসকের কাছে এই ডেপুটেশন দিলেন তারা জানান এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক ভাড়াকুল এক নম্বর ব্লকে যেইভাবে ওখানে এর যে কিছু ঘটনা লক্ষ্য করেছেন আমাদের মহিলা প্রধানরা যখন ওখানে যাচ্ছে ব্লকের মধ্যে যেভাবে একটা দুষ্কৃতির তাণ্ডব চলছে তৃণমূল আশ্রিত সেইটাতে ওখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে সেই জন্য এর আগে আমরা সংশ্লিষ্ট বিডিও কেউ জানিয়েছিলাম ওনাকেও বলেছিলাম এখানে আমাদের তিনটে পঞ্চায়েতের প্রধান আছে আমাদের থানাকুল তুই ব্রাহ্মণ এক এবং আমাদের ঠাকুরানি চক প্রধান আছে পঞ্চায়েত সমিতির সদস্যরাও এখানে আছে তো আমাদের একটাই ওখানে দাবি যে ব্লকের মধ্যে উদ্বৃত্তদের যে ঘোরাঘুরি সেটা কমাতে হবে এবং সেটাকে বন্ধ করতে হবে কমাতে বন্ধ করতে হবে এবং ব্লকের মধ্যে যখন আমাদের প্রধান বা আমাদের কোনো সদস্য যদি যায় তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে বারবার হ্যারেসমেন্ট এটা করতে গেলে দেখুন ব্লকটা যেখানে আছে সেটা চারদিকে বিজেপিরই পঞ্চায়েত চারদিক ঘেরা আছে এবং সব বিজেপির কার্যকর্তারাই ওখানে আশপাশে থাকে তো বাইরে থেকে এসে বারবার যখন ডিস্টার্ব করবে আর কোথাও একটা ঘটনা ঘটবে তখন বলবেন যে ওখানে বিজেপির ছেলেরা দোষ করেছে আমরা সেটা

উদ্যোগ নিয়ে ব্রিজটা আজ থেকে সকাল থেকে টেম্পোরারি ভাবে কাজ শুরু করেছে যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয় সেই বিষয়ে আমরা জানিয়েছি যে ব্রিজের ব্রিজটাকে তাড়াতাড়ি আপাতত রিপেয়ার করে ঠিকঠাক করে দেওয়া হোক যাতে সাধারণ মানুষ জার্নিটা করতে পারে পরবর্তী সময় ওটা পাকার কংক্রিটের ভালো ব্রিজ হবে সেটা উনি বলেছেন সেটা আসার কিছু বিডিও কে বিডিও কে বলা সত্ত্বেও তো কাজ হয়নি তাই তো এসডিও কাজ আসতে হচ্ছে এখানে এসছি আমরা পঞ্চায়েত থেকে যখন ব্লকে যাই বিডিও অফিসে তখন ওখানে কিছু দুষ্কৃতী তৃণমূলের দুষ্কৃতী ওনারা এসে প্রায় দিনই হামলা করার চেষ্টা করে যার জন্য আমরা বিডিওকে জানিয়েছিলাম বিডিও কোনো পরিষেবা আমাদের সেইভাবে দিতে পারছে না যার জন্য আমরা এসপি ও ম্যাডামকে আবারও জানাতে এসেছিলাম না সবার সাথেই হচ্ছে বিশেষ করে তো মহিলা এখন তো দিকে দিকে মহিলাদের উপর যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদ চারিদিকেই চলছে গোটা পশ্চিম বাংলা তারপরও এখনো ওনাদের মানে সেই ভয় ভয় ভিতটা এখনো জন্মায়নি যে ব্লক চত্বরে আসছে মানে মহিলাদের অ্যাটাক করা এইসব জিনিসগুলো শুধু তৃণমূলের কিছু গুন্ডা আছে ওনারাই শুধু এই কাজ করে যাচ্ছে আমার নাম সরস্বতী দাস খানাকুল গ্রাম পঞ্চায়েতের প্রধান একদম ব্লকে যেতেই ভয় পাচ্ছে তো সেদিন গিয়েছিলাম সেদিন খুব মানে প্রচুর হারে লোক জমায়েত হয়েছিল তো আমরা সেখানে ব্লক চত্রে বাইক রেখে চলে আসছিলাম প্রাণের ভয়ে তারপর সন্ধ্যেবেলা গিয়ে লোক দিয়ে বাইক নিয়ে আসছি ম্যাডাম বললেন ওখানে মানে পুলিশ প্রশাসনের কাছে হবে ওখানে যেন সিকিউরিটির মত একজনকে দেয়া হয় যাতে আমরা ওখানে যেতে মানে যাওয়ার জন্য সুবিধা পায় কোনো কিছু अटैक না করে পূজা সাতকার রামমোহন জাম পঞ্চায়েতে কথা আজকে এসেছি হ্যাঁ 9 জুন 9 10 জন আসি সাথে বিমান দা আছে ম্যাডাম আমাদেরকে কথা দিয়েছেন যে নভেম্বর মাস থেকে ব্রিজটি রিপেয়ার করবে যাতে মানুষ এবং গাড়ি সমস্ত কিছুই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করতে পারে ব্রিজটা প্রায় ভগ্নপ্রয় অবস্থায় বিগত কয়েক বছর ধরেই আছে এখন সেটা মানুষ যাতায়াত করতে পারছে না আমরা পঞ্চায়েতের তরফ থেকে সেই ব্রিজের পাশ দিয়ে একটা বাঁশের ব্রিজ করছি আজ থেকে যাতে মানুষকে আমরা পরিষেবাটা দিতে পারি সেই জায়গায় আমি ম্যাডামকে আজকে জানাতে আসছিলাম যাতে ব্রিজটা দ্রুত রিপেয়ার হয় ম্যাডাম কথা দিয়েছেন যে নভেম্বর মাস থেকে ব্রিজটা রিপেয়ার করবেন রামকৃষ্ণ মাইতি ঠাকুরাঞ্চক গ্রাম পঞ্চায়েতের প্রধান নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ